চলো বন্ধুরা, আজকে আমি লাস্ট টাইম রিভিশন নিতে নিয়ে চলে এসেছি আরআরবি এনটিপিসির কিছু বিগত বছরের প্রশ্নোত্তর নিয়ে, যেগুলো ভীষণই ইম্পর্টেন্ট, যেগুলো অবশ্যই তোমাদের পরীক্ষায় আসবেই আসবে। যেমন জেনারেল নলেজের আজকে ফার্স্ট ডিসকাস করছি শিল্প এবং সংস্কৃতি নিয়ে, আর্ট অ্যান্ড কালচারের। এর আগের ভিডিওগুলোতে এগুলো নিয়ে ডিসকাস করেছি, কিন্তু এটা হচ্ছে last minute very important question answer discussion period. না, ফার্স্ট প্রশ্ন আজকে হচ্ছে, আজকে আর বেশি কথা না বাড়িয়ে আজকে একদম প্রথম প্রশ্নটিতেই ঢুকছি। আজকের প্রথম প্রশ্নটি হলো, গনফ কোন রাজ্যের একটি বিখ্যাত লোকনৃত্য? উত্তরপ্রদেশ, গোয়া, বিহার না উড়িষ্যা? সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি, গোয়া। গোয়া রাজ্যের হচ্ছে কয়েকটি লোকনৃত্য রয়েছে, যেমন রয়েছে ঘোদে, মদিনী, মান্ডো, ধানগড় নৃত্য কিংবা দেখানি কিংবা অভিগান কিংবা সাওজোয়া কিংবা শিগমো উৎসব কিংবা জাগর গোফ প্রভৃতি রয়েছে। তবে গনফ হচ্ছে গুজরাটের একটি বিখ্যাত লোকনৃত্য। নেক্সট কোশ্চেন, আসামের ভারতীয় শাস্ত্রীয় নৃত্যে সাত্রিয়াকে জনপ্রিয় করার জন্য কেরল রাজ্য সরকার গুরু গোবিন্দ গোপীনাথ দেশীয় নাট্য পুরস্কার 2019-এ কাকে নির্বাচন করেছিলেন? অপশন 1 টঙ্কেশ্বর হাজারিকা বোর বায়ন, না হরিচরণ ভূঁইয়া বোর বায়ন, না রাম কৃষ্ণ তালুকদার, না ইন্দিরা পিপি বোরা। সঠিক উত্তরটি হচ্ছে ইন্দিরা পিপি বোরাকে তারা নিযুক্ত করেছিল। ইন্দিরা পিপি বোরাকে। ইন্দিরা পিপি বোরা আসামের একজন বিখ্যাত জনপ্রিয় শাস্ত্রীয় নৃত্যশিল্পী ছিলেন এবং সঙ্গীত নাটক একাডেমি থেকে তিনি 8টি নৃত্যকে শাস্ত্রীয় হিসেবে মর্যাদা প্রদান করে শাস্ত্রীয় নৃত্যকে একটা অন্যতম মর্যাদাপূর্ণ জায়গায় কিন্তু তিনি তুলে ধরেছিলেন। আমাদের কাছে দ্বিতীয় কোশ্চেনটি, থার্ড কোশ্চেনটি হচ্ছে, নিচের কে রয়েছে একজন ওডিসি নৃত্যশিল্পী নন? কুমকুম মহান্তি, না চিত্তা কৃষ্ণমূর্তি, দর্শনা জাভেরি, না শগুন ভট্টামি। সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি, দর্শনা জাভেরি। দর্শনা জাভেরি একজন ওডিসি নৃত্যশিল্পী নন, তিনি ছিলেন ভারতীয় ধ্রুপদী নৃত্যকার যিনি মণিপুরী নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন। দর্শনা জাভেরি ছিলেন মণিপুরী নৃত্যশিল্পী। পদ্মভূষণ প্রাপ্ত আলারমেল ভ্যালি একজন শাস্ত্রীয় নৃত্যশিল্পী, তিনি কোন নৃত্যের সাথে সম্পর্কিত? মোহিনীআট্টম, ভরতনাট্যম, কুচিপুড়ি না কথাকলি? সঠিক উত্তরটি হচ্ছে ভরতনাট্যম। বিখ্যাত কয়েকজন রয়েছে ভরতনাট্যম নৃত্যশিল্পী রয়েছে কিংবা মোহিনী, মীনাক্ষী সুন্দরম পিলাই, শ্রী বালা সরস্বতী কিংবা রুক্মিণী দেবী, যামিনী কৃষ্ণমূর্তি কিংবা শান্তা রাও কিংবা রয়েছে আলারমেল ভ্যালি প্রমুখ রয়েছে।
ভারতনাট্যমের সাথে যুক্ত। ময়ূরভঞ্জ ছৌ নাচ কোন রাজ্যে হয়? উড়িষ্যা, বিহার, মণিপুর না ঝাড়খণ্ড? সঠিক উত্তরটি হচ্ছে উড়িষ্যায় হয়ে থাকে। উড়িষ্যার উত্তরাঞ্চলে অবস্থিত ময়ূরভঞ্জ ছৌ নাচের জন্য বিখ্যাত এবং এই নাচের যোদ্ধারা তাদের ঐতিহ্যবাহী পোশাক পরে তাদের নাচের সময় এবং কঠোর কৌশল অনুসরণ করে থাকে। কোলকালি লোকশিল্প কোথায় পরিবেশিত হয়ে থাকে? কেরালার উত্তর মালাবার অঞ্চলে, উত্তরপ্রদেশের পূর্বাঞ্চলে কিংবা গুজরাটের দক্ষিণাঞ্চলে কিংবা উত্তরপ্রদেশের পশ্চিমাঞ্চলে। কোলকালি লোকনৃত্যটি অবশ্যই পরিবেশিত হয়ে থাকে অপশন এ, কেরালায়। কেরালার মালাবার অঞ্চলে পরিবেশিত হয়। এবং কেরালার এই কয়েকটি ঐতিহ্যবাহী শিল্পের ধরন হলো এমন কথাকলি, ভেলাকালি কিংবা পুরকালি ইত্যাদি। তার মধ্যে এটা একটা অন্যতম। গুটিপুয়া। গুটিপুয়া কোন রাজ্যের ঐতিহ্যবাহী নৃত্য? উত্তরপ্রদেশ, বিহার, মণিপুর না উড়িষ্যা? সঠিক উত্তরটি হচ্ছে উড়িষ্যা। উড়িষ্যার রাজ্যের ঐতিহ্যবাহী নৃত্য গুটিপুয়া। গুটিপুয়া হচ্ছে উড়িষ্যার আরও অল্প বয়সী কিছু ছেলেদেরকে নিয়ে কয়েক শতাব্দী ধরে মেয়েদের পোশাক পরিধান করিয়ে সেখানে জগন্নাথ এবং কৃষ্ণ এর প্রশংসা করে সেখানে নৃত্য পরিবেশন করা হয়ে থাকে। এই উড়িষ্যা শাস্ত্রীয় নৃত্যের পূর্বসূরি। এটি হচ্ছে ওড়িশি শাস্ত্রীয় নৃত্যের পূর্বসূরি। এখানে কম বয়সী ছেলেদেরকে কী করা হয় না, মেয়েদের পোশাক পরিয়ে নৃত্য পরিবেশন করে থাকে জগন্নাথ মন্দিরে এবং সেখানে শ্রীকৃষ্ণের প্রশংসা করে নৃত্য পরিবেশন করা হয়। নিচের কোনটি দক্ষিণ ভারতের শাস্ত্রীয় নৃত্যের ধরন নয়? মোহিনীঅট্টম, ভারতনাট্যম, কথাকলি না সাত্রিয়া? সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি, সাত্রিয়া। আসামের মহান এবং বৈষ্ণব সাধক এবং সংঘরাসন মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেব খ্রিস্টীয় 15 শতকের আসামে সাত্রিয়া নৃত্যের সূচনা করেন এবং মোহিনীঅট্টম, কথাকলি কেরালার শাস্ত্রীয় নৃত্য এবং ভারতনাট্যম হল তামিলনাড়ুর শাস্ত্রীয় নৃত্য। আরও একবার বলছি, কেরালার শাস্ত্রীয় নৃত্যগুলির নাম কি? মোহিনীঅট্টম, কথাকলি কেরালার বিখ্যাত শাস্ত্রীয় নৃত্য এবং ভারতনাট্যম হচ্ছে তামিলনাড়ুর শাস্ত্রীয় নৃত্য। নেক্সট কোশ্চেন, জাট জাটিন কোন রাজ্যের জনপ্রিয় লোকনৃত্য? আসাম, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, বিহার? সঠিক উত্তরটি হচ্ছে বিহার। বিহারের কাশী ও মিথিলা অঞ্চলের জনপ্রিয় লোকনৃত্যটি হল জাট জাটিন। এই নৃত্যটি মূলত বিবাহিত দম্পতিদের গল্প ব্যাখ্যা করে যারা আলাদা থাকতো এবং কঠিন পরিস্থিতিকে জীবন ধারণ করত। কিন্তু বর্তমানে নাচটি খরা, বন্যা, দারিদ্র্য ইত্যাদির মত অনেক সামাজিক মর্যাদা সমস্যার কথা প্রতিফলিত করে।
রিচংমা কিংবা ঝাঁটো কিটো বা চাই রামন প্রভৃতির এগুলি কোন রাজ্যের নৃত্যের ধরন? এগুলো হচ্ছে সিকিম, মণিপুর, আন্দামান না গোয়া? সঠিক উত্তরটি হচ্ছে সিকিমের জনপ্রিয় লোকনৃত্য এগুলো। রাচাংমা, গাটো কিটো কিংবা রয়েছে চাই রামন, এগুলো হচ্ছে সিকিমের বিখ্যাত লোকনৃত্য। নেক্সট কোশ্চেন, নাকুইলাম উৎসবের সময় কোন রাজ্যে চাং উপজাতিরা চাংসাম নৃত্য করে পরিবেশন করে থাকে? নাকুইলাম মানেই রয়েছে সেখানে নাগাল্যান্ড। নাগাল্যান্ডের দিকে ট্রাইবিটগুলো দেখতে পাওয়া যাচ্ছে। তাই চাংসাং নৃত্য হচ্ছে জুলাই মাসে নাম নিউলুম উৎসবের সময় এই নাগাল্যান্ডে চাং নাম উপজাতিগুলি দ্বারা পরিবেশিত হয়ে থাকে। চাং নাম উপজাতিদের দ্বারা এই নৃত্য পরিবেশিত হয়। কোথায় হয় না নাগাল্যান্ডে। এটি হচ্ছে একটি লোকনৃত্য, বিখ্যাত লোকনৃত্য। নেক্সট কোশ্চেন, পণ্ডিত বিরজু মহারাজ নিচের কোন নৃত্যের সাথে যুক্ত ছিলেন? চারকুলা, ভরতনাট্যম, কত্থক না কথাকলি? সঠিক উত্তরটি হচ্ছে কথাকলি নৃত্যের সাথে যুক্ত ছিলেন। পণ্ডিত বিরজু মহারাজ ভারতের কত্থক নৃত্যের সাথে যুক্ত ছিলেন। নিচে দেওয়াই রয়েছে আমাদের। ভরতনাট্যমে কোথায় হয়ে থাকে? তামিলনাড়ুতে। কত্থক হচ্ছে উত্তরপ্রদেশ, কুচিপুড়ি হচ্ছে অন্ধ্রপ্রদেশ, ওড়িশি হচ্ছে উড়িষ্যায়, কথাকলি হচ্ছে কেরালায়, সাত্রিয়া কোথায়? আসামে বিখ্যাত, মণিপুরি হচ্ছে মণিপুরি ডান্স, মোহিনীআট্টম কোথায় হয়ে থাকে? কেরালায়। তাহলে কেরালায় কী কী দেখলাম? মোহিনীআট্টম এবং কথাকলি। নেক্সট কোশ্চেন, হিমাচল প্রদেশের একটি জনপ্রিয় লোকনৃত্য নৃত্যশিল্পীরা দেবদেবীদের প্রতি শ্রদ্ধা জানাতে নৃত্য পরিবেশনের শেষে একটি যজ্ঞ পরিবেশন করে থাকে। সেটা হচ্ছে এমন বিহু, জাওয়ারা, নাটি না বালবেলিয়া, কালবেলিয়াতে হয়। সঠিক উত্তরটি হচ্ছে নাটি। নাটি হচ্ছে হিমাচল প্রদেশ সে হয়ে থাকে। নাটি হচ্ছে হিমাচল প্রদেশ। বিহু হয় কোথায়? আসামে। কালবেলিয়া হয় কোথায়? রাজস্থানে। তাহলে হচ্ছে নাটি কোথায় হচ্ছে? হিমাচল প্রদেশে। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত ভারতীয় রাজ্যগুলির মধ্যে কোনটি পাইকা নৃত্যের সাথে জন্য বিখ্যাত? তামিলনাড়ু, মণিপুর, কেরালা না উড়িষ্যা? অবশ্যই হবে উড়িষ্যা। উড়িষ্যা হচ্ছে পাইকা নৃত্যের জন্য বিখ্যাত। এটি একটি শুদ্ধ নৃত্য এবং প্রধানত উড়িষ্যার যোদ্ধা শ্রেণী পাইকাসদের দ্বারা পরিবেশিত হয়। নিচের কোনটি অন্ধ্রপ্রদেশের জনপ্রিয় নৃত্য ও সঙ্গীতের সংমিশ্রণ যা লাঠি নাচের মধ্য দিয়ে হয়ে থাকে? নিউটাও, কোলানালু না ভিল্লুপাট্টু না ডান্ডিয়া? সঠিক উত্তরটি হচ্ছে লাঠি নাচ মানে রয়েছে কোলানালু। কোলানালু অন্ধ্রপ্রদেশে বিখ্যাত। ডান্ডিয়া ডান্স হচ্ছে গুজরাটে। কোলানালু হলো অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশে বিখ্যাত ডান্ডিয়া নাচ।
রাই মূলত কোন রাজ্যের লোকনৃত্য? মণিপুর, মধ্যপ্রদেশ, কর্ণাটক না অন্ধ্রপ্রদেশ? সঠিক উত্তরটি হচ্ছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের বিখ্যাত লোকনৃত্য। নেক্সট কোশ্চেনে চলে আসি। কোনটি মধ্যপ্রদেশের বুন্দেলখণ্ড অঞ্চলের জনপ্রিয় ফসল তোলা নৃত্য? এই সবাই বললাম মধ্যপ্রদেশের একটা নাচের নাম রাই। এবার বলছে মধ্যপ্রদেশের বুন্দেলখণ্ড অঞ্চলের জনপ্রিয় ফসল তোলার নৃত্য কোনটি হবে? সেটা হচ্ছে জাওয়ারা। সঠিক উত্তরটি হবে কি? জাওয়ারা। জাওয়ারা হলো মধ্যপ্রদেশের বুন্দেলখণ্ড অঞ্চলের জনপ্রিয় একটি লোকনৃত্য এবং এটি হচ্ছে হারভেস্টিং ফেস্টিভ্যাল। ধোলা না হলো এই গোয়ার লোকনৃত্য। আর ধোলা কি? ধোলা হচ্ছে গোয়ার লোকনৃত্য। নেক্সট কোশ্চেনে চলে আসি। হোলি ভেসা কোন রাজ্যের উপকূলীয় অঞ্চলে একটি লোকনৃত্য? কেরালা, উড়িষ্যা, কর্ণাটক না গুজরাট? সঠিক উত্তরটি হচ্ছে কর্ণাটক। হুলি ভেসা হচ্ছে কর্ণাটকের লোকনৃত্য, যেখানে কি করা হয় না টাইগারের সমস্ত কিছু জামাকাপড় পরে নৃত্য করা হয়ে থাকে। এটা হয়ে থাকে কর্ণাটক উপকূলীয় অঞ্চলের নবরাত্রির উৎসবের সময় স্থানীয় যুবকেরা এই নৃত্যকে পরিবেশন করে থাকে। যখন না নবরাত্রি উৎসব পালিত হয় তখন এই নৃত্য হয়ে থাকে। নেক্সট কোশ্চেন, আসামের খ্রিস্টীয় 15 শতকে কে সাত্রীয় নৃত্যের প্রচলন করেছেন? ফার্স্ট অপশন, অপশন 1 গুরু পঙ্কজ চরণ দাস, জয়প্রভা মেনন, না রাজা ভাগচন্দ্র, না মহাপুরুষ শ্রীমন্ত শঙ্কর দেব। সঠিক উত্তরটি হচ্ছে মহাপুরুষ শ্রীমন্ত শঙ্কর দেব। সাত্রিয়া হচ্ছে একটি বিখ্যাত ভারতীয় শাস্ত্রীয় নৃত্য এবং এই নৃত্যের জন্য থিমগুলি ভগবান কৃষ্ণ, আবার কখনো কখনো ভগবান বিষ্ণুর অবতার যেমন রয়েছে রাম ও সীতার সঙ্গে সম্পর্কিত রয়েছে। সাত্রিয়া নৃত্য ভগবান বিষ্ণু এবং তার সাথে সীতার সাথে সম্পর্কিত রয়েছে। নেক্সট কোশ্চেন, ঐতিহ্যবাদী লোকনৃত্যের ঘুমর কোন রাজ্যের জন্য বিখ্যাত? কেরালা, গুজরাট, রাজস্থান না সিকিম? সঠিক উত্তরটি হচ্ছে রাজস্থান। রাজস্থানের ঐতিহ্যবাদী লোকনৃত্য হচ্ছে ঘুমর। ভীম উপজাতিরা দেবী সরস্বতীর উদ্দেশ্যে এটি পরিবেশন করে থাকে, যা পরবর্তীকালে অন্যান্য সম্প্রদায়ের মধ্যে এটি গৃহীত হয়েছে, করা হয়। আজ এই পর্যন্তই রয়েছে, পরের ভিডিওতে বাকিটা ডিসকাস করব।